আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখানো শিরোনামটা দেখে হয়তো বুঝতে পারতেছেন এই ঘটনাটা গতকাল মোহাম্মদপুরের একটা মাদ্রাসায় ঘটে যাওয়া একটা ঘটনা। ঘটনাটা দেখার পর থেকে এতটাই মানে খুব ই হয়ে পড়েছি যে এটা বলার মতো আসলে ভাষা নাই। মানুষের নৈতিকতার অবক্ষয় ও অধপতন কতটা হলে মানুষ মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদা জন্য কাজ বন্ধ করে দিতে পারে। আমি আসলে এটা বুঝে উঠতে পারতেছি না যে মাদ্রাসা মসজিদে মানুষ দান করে, ইভেন একজন খারাপ মানুষও তার অবৈধ ইনকামের কিছু অংশ শেষ বয়সে হলেও মাদ্রাসা মসজিদে দান করার চেষ্টা করে, হয়তো কিছুটা মাপ পাওয়ার জন্য আল্লাহর কাছে মাপ পাওয়ার চিন্তা করে দান করে। যদিও এটা ভিন্ন বিষয়, এটা কবুল হয় কি না হয় সেটা আমি বলবো না। কিন্তু এই শিরোনামটা কালকের নিউজটা দেখার পর থেকে এতটাই নিজেকে খুব মানে কি বলবো, আসলে আমরা মানুষ কতটা মানে কতটা অধপতন এটা বলবো। আর একটা জিনিস হলো, এই চাঁদাবাজরা সন্ত্রাসীরা কি খুব সাধারণ কোনো চাঁদাবাজ হতে পারে? আপনার কি মনে হয় একজন সাধারণ চাঁদাবাজ কি মহল্লার ভিতরে এরকম মসজিদ মাদ্রাসায় কাজ বন্ধ করে দিয়ে চাঁদা নিতে পারে? না এদের পিছনে বড় কোনো শেল্টার আছে বা এরা কোনো দলের ব্যানারে কাজ করে? এটাও আপনাকে খুঁজে বের করতে হবে বা দেখতে হবে। আর এটার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। কারণ সে কেমন যদি দলীয় হয়ে থাকে তাহলে কেমন দল যারা মাদ্রাসা মসজিদকেও ছাড় দিতে রাজি না, সেখান থেকেও তাদেরকে চাঁদা নিতেই হবে, কাজ বন্ধ করে দিতে হবে। তারা তো আল্লাহ আল্লাহ রাসুলকে তো কোনোভাবে ভয় করেই না। যদি বিন্দুমাত্র ইমান থাকতো, ভয় পেত, তাহলে কখনোই এই কাজটা করতো না। অনেক সন্ত্রাসী দেখছি যে যারা বা জীবনে শুনে এসেছি যারা বড় বড় কোটিপতিদের থেকে চাঁদা ঠিকই নেয়, কিন্তু এলাকায় মসজিদ মাদ্রাসায় ভালো একটা অ্যামাউন্ট দান করে। কিন্তু এরা কারা? এরা কারা যে যারা নিজের মহল্লায় হ্যাঁ নিজের এলাকার মসজিদ মাদ্রাসার কাজ বন্ধ করে দিয়ে চাঁদা আদায় করতে চায়? এটা সাধারণ কোনো চাঁদাবাজ না, আমি কখনোই এটা সাপোর্ট মনে করি না। অবশ্যই এদের পিছনে কোনো বড় গডফাদার আছে বা কোনো ব্যানার আছে, যার সাহসে তারা এই কাজগুলো করার সাহস পায়। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অবশ্যই এদেরকে গ্রেপ্তার করুন। আর যদি কোনো দলের ব্যানারে এরা করে থাকে, সে তাদের প্রতি সুদৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই তাদের বিরুদ্ধে খুব কঠিন স্টেপ নেবেন আপনারা। তো এটা আসলে খুবই নিজের কাছে এতটা খারাপ লেগেছে বলে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আমার পেজ, আমার নতুন পেজ, যদিও আমি সাধারণত একজন মুসলিম, আমি চেষ্টা করব সমাজের অবক্ষয়, অধপতন বা বিভিন্ন বিষয়গুলো, সমসাময়িক বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং জনকল্যাণমূলক কাজগুলো করার সাথে আমি থাকার চেষ্টা করব। সেই সাথে আমি ইসলামিক বিভিন্ন পোস্ট করার চেষ্টা করব। যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।